বড়ুয়া সম্প্রদায় মূলত বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি বৌদ্ধ ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী। তারা থেরবাদী বৌদ্ধ ধর্ম অনুসরণ করে থাকেন। বড়ুয়াদের শ্মশান এবং সৎকার প্রথা নিয়ে আজকে আমাদের আয়োজন। শ্মশান ভূমি। বড়ুয়াদেরও নিজস্ব শ্মশান থাকে, যাকে অনেক সময় তারা কি মরণঘর কি বা কি শ্মশানঘাট ই নামে উল্লেখ করেন। এটি সাধারণত বৌদ্ধ বিহারের নিকটবর্তী বা গ্রামের বাইরে নির্জন এলাকায় হয়। কখনো কখনো একটি নির্দিষ্ট অঞ্চলের বড়ুয়া সমাজের জন্য যৌথ শ্মশান ব্যবহার করা হয়। সৎকার পদ্ধতি। বড়ুয়া সম্প্রদায়ের মৃত্যুর পর দাহক্রিয়া হয়। মূল ধাপগুলো: মৃতদেহ স্নান করানো ও পরিধান। মৃতদেহকে স্নান করিয়ে সাদা কাপড়ে মোড়ানো হয়। কখনো কখনো নতুন কাপড় বা বৌদ্ধ ধর্মীয় চিহ্ন ব্যবহার করা হয়। বৌদ্ধ ভিক্ষুদের উপস্থিতি। সৎকারের আগে ও পরে ভিক্ষু ভিক্ষু সংঘ উপস্থিত থেকে পারিত্রাণ পাঠ, বৌদ্ধ মন্ত্র করেন। এটি মৃত আত্মার শান্তি কামনায় করা হয়। চিতাদাহ। চিতার মাধ্যমে মৃতদেহ দাহ করা হয়। হিন্দুদের মতো কাঁধে করে নিয়ে যাওয়া হয়। বৌদ্ধ ধর্মীয় স্তোত্র উচ্চারণ করা হয়। ভস্ম সংগ্রহ ও রাখি। দাহ শেষে হাড় ও ছাই সংগ্রহ করে নদীতে বিসর্জন দেওয়া হয় বা নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করা হয়। বৌদ্ধ ধর্মীয় আচার। সৎকার শেষে পঞ্চভোজ ই বাগ্নি দান খু অনুষ্ঠিত হয়, যা বৌদ্ধ ভিক্ষুদের দান ও স্মরণ সভা হিসেবে পরিচিত। মাতমখি বা শোকসভা আয়োজিত হয়, যেখানে আত্মার মঙ্গল কামনায় পারিত্য ও ভিক্ষু দান করা হয়। পরবর্তী আচার। সপ্তম দিন, এক মাস, এক বছর ইত্যাদি সময়ে স্মরণ অনুষ্ঠান হয়। মাতৃপিণ্ড দান কি বা স্মরণ দান ই বৌদ্ধ ধর্মমতে আত্মার সদ্গতি কামনায় হয়। বড়ুয়া সম্প্রদায়। ধর্মথেরবাদী বৌদ্ধ। শ্মশান নির্দিষ্ট বিহারের পাশে বা নির্জন স্থানে। সৎকার দাহ, ভিক্ষু ও বৌদ্ধ মন্ত্রসহ। মন্ত্রপারিত্য, বৌদ্ধ স্তোত্র। পরবর্তী আচার দান, স্মরণসভা, ভিক্ষুদের ভোজন। আজকে আর নয়, এখানে ইতি টানলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।